Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জীবনের একটি অসাধারণ ঘটনা নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো, একবার এক ভক্ত গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ডাক্তাররা জানিয়ে দেন তার বাঁচার সম্ভাবনা খুবই কম। পরিবার পরিজনেরা দিশেহারা হয়ে পড়েছে। তখন সেই ভক্তের স্ত্রী কান্নাকাটি করে লোকনাথ বাবার ছবি সামনে বসে প্রার্থনা করতে শুরু করল, বাবা, তুমি না বলেছিলে যখনই বিপদে পড়বে আমার নাম করবে, আমাকে স্মরণ করবে, আমাকে ডেকো, আমি উপস্থিত হব। আজ আমাদের এমনই এক বিপদ, তুমি আমাদের রক্ষা করো। এই বলে সেই স্ত্রী লোকটি প্রার্থনা করতে লাগলো বাবা লোকনাথ ব্রহ্মচারীর কাছে। সেই রাতেই সেই ভক্ত লোকনাথ বাবাকে স্বপ্নে দেখেন। বাবা এসে তার বুকে হাত রাখেন এবং বলেন, ভয় করিস না, আমি এসেছি। পরদিন সকালে অবাক হয়ে সবাই একটা ঘটনা প্রত্যক্ষ করল। ডাক্তার এসে দেখে রোগীর অবস্থা হঠাৎ করে ভালো হয়ে গেছে। আর ডাক্তাররাও বিস্মিত হয়ে গেলেন, কারণ এভাবে হঠাৎ সুস্থ হয়ে ওঠা চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে অসম্ভব ছিল। তাহলে বাবা লোকনাথের কি অসাধারণ ক্ষমতা, কি অসাধারণ কথা তিনি বলেছিলেন। রণে বনে জঙ্গলে যখনই কোনো বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি সেই বিপদ থেকে তোমাদের উদ্ধার করব। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।